কি এমন Bangladesh চাইছি? এমন Bangladesh আমরা চাই নাই। তো আপনারা দেখতে পারবেন না। এটা কি আবার Bangladesh? এই দেশের জন্য কি আমরা জুলাই বিপ্লব করেছিলাম? পুলিশেরা আমাদের বের করে দিচ্ছে। আমার এক অন্তঃসত্ত্বা বোন যে প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট, সেই বোনকে পেটে লাথি মারছে, সে এখন হসপিটালাইজ, ঢাকা মেডিকেলে ভর্তি আছে। এটার নামে কি Bangladesh? আমরা কি এমন Bangladesh চাইছি? আমাদের দাবি একটাই ছিল, যোগদান। সেই হাইকোর্টে শুনানির পর শুনানি হতেই থাকে, হতেই থাকে। এরপরও হাইকোর্টের প্রতি আমরা সম্মান প্রদর্শন কইরা আমরা 14 তারিখে একটা মানববন্ধন করি। ওইখানের বিধান স্যার আমাদের আশ্বস্ত করে যে আমরা 6000 মানুষ নাকি তার পরিবার, আমরা শিক্ষক, আমরা রাজপথে থাকবো, আমরা সবাই নিরাপদ। সে কথা বলে আমাদেরকে যার যার বাসায় যাওয়ার জন্য আদেশ করেন। আমরা যার যার বাসায় চলে যাই। 25 তারিখে এটা নিষ্পত্তি হবে। 25 তারিখ পর্যন্ত আমার কিছু কিছু ভাই বোন 25 তারিখের পরে বললো যে আন্দোলন করবে, কিন্তু আন্দোলনটা আমরা কিছু কিছু ভাই বোনদের বলি যে না, আমরা এখন আন্দোলন করাটা উচিত না, কারণ আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল। এই আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা 6 তারিখ পর্যন্ত আসি, আমরা আন্দোলন করি নাই, কিন্তু আমাদের শ্রদ্ধার পরিবর্তে আমাদেরকে বাতিল করা হয়েছে। এটা কি আমাদের পাওনা ছিল? এটা আমাদের পাওনা ছিল না। আমরা বাতিল চাই নাই, আমরা চাইছি, আমরা ভেবেছি হয়তো বা পদসংখ্যা কিছু বৃদ্ধি করবে, আমরাও চাকরি করব, ওরাও তো আশায় আছে, ওরাও চাকরি করবে। কেন আমাদের এখন লাস্ট মুহূর্তে আমরা কার কাছে যাব? সেই জন্য ইউনূস স্যারের কাছে আসছি। আমাদের পুলিশ জল কামান দিয়ে আমার কিছু ভাই বোনকে লাঠি পেটা করে হাহারে রক্ত, আপনারা দেখতে পারবেন না। এই কষ্ট সহ্য করার মতো ক্ষমতা কি আমার দেশের নাই? এটা কি আবার Bangladesh? এই দেশের জন্য কি আমরা জুলাই বিপ্লব করেছিলাম? এই বৈষম্যর মানে হয় না। বিচারপতি ঘুষ খেয়ে আমাদের পক্ষে রায়টা দেয় নাই, সবকিছু আমাদের পক্ষে ছিল, সব সাবমিশন আমাদের পক্ষে। কিভাবে বিচারপতি বিপক্ষে রায় দেয়? এটা কোনোদিন হতে পারে না। বিচারপতি ঘুষ খেয়ে এই কাজ করেছে। বিচারপতি, আমরা শেষ পর্যন্ত ইউনূসের কাছে আসলাম, dr Yunus স্যারের কাছে এসে আমরা চেয়েছিলাম আমাদের মনের দুঃখ প্রকাশ করতে, অথচ এই পুলিশেরা আমাদের বের করে দিচ্ছে। আমার এক অন্তঃসত্ত্বা বোন যে প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট, সেই বোনকে পেটে লাথি মারছে, সে এখন হসপিটালাইজ। আরেক বোন কালকে আন্দোলন করে যাওয়ার সময় সে আত্মহত্যা করার প্রচেষ্টা করেছে।
আরেক বোন স্ট্রোক করেছে, এভাবে ঢাকা মেডিকেলে ভর্তি আছে। এটার নামে কি Bangladesh? আমরা কি এমন Bangladesh চাইছি? এমন Bangladesh আমরা চাই নাই। এটা তো আমাদের প্রতি বৈষম্য করা হলো। হাসান ভাই, সার্জিস ভাই, এটা তো আমরা চাই নাই। আমাদের প্রতি সুবিচার করা হলো না, আমাদের প্রতি অন্যায় করা হয়েছে, আমাদের অধিকার হরণ করা হয়েছে। আমাদের dr Yunus তো বলেছে নারীর অধিকার লঙ্ঘন করা হবে না, তাহলে নারীর অধিকার কেন আমাদের লঙ্ঘন করা হলো? আমাদের কিছু কিছু ভাই বোনকে নেওয়া হয়েছে। আপনারা প্লিজ এই যোগাযোগের মাধ্যমে সারা দেশে প্রচার করুন, আমরা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে আদায় করতে দিতেছে না এই পুলিশ। ফ্যাসিস্ট সরকারের আমলে সেই পুলিশ আজকে নিজেদের সেই রূপ, পুরাতন রূপ আবার আমাদেরকে দেখাইতেছে। আমরা শুধু উপদেষ্টার কাছে আমাদের দাবিটা জানাতে আসছিলাম, আমাদেরকে জানাতে দেখেন, দেখেন আমাদের পুরো শরীর ভিজা, একজন মেয়ে হইয়া, একজন মহিলা হইয়া আমরা আজকে ভিজা কাপড়ে এই রাস্তায় ঘুরতেছি। আমাদেরকে জল কামান দিয়ে মারছে, আমাদের দুই আপু প্রেগনেন্ট ছিল, তাদেরকে মারছে।
নিয়োগ হয়েছে।
শোনেন, আপনারা কি কখনো এই কথা শুনছেন? একই নিয়োগ প্রক্রিয়ায় দুই ধরনের নীতি প্রণয়ন করা হয়, এই রকম কথা কি আপনারা শুনছেন? প্রথম ধাপ 19 বিধিতে চাকরি করে, দ্বিতীয় ধাপ 19 বিধিতে চাকরি করে, আজকে তৃতীয় ধাপের সাথে কেন এই প্রহসন, কেন এই অন্যায়, কেন এই অবিচার? এই আমাদের বিচার ব্যবস্থা এত ভঙ্গুর হয়ে গেছে কেন? এই জুলাই বিপ্লবের পরে কেন আজকে আমাদের অধিকারের জন্য রাস্তায় নামতে হইতেছে? আমরা কি জুলাই সরকারের এই জুলাই বিপ্লবের আমরা কি অংশীদার ছিলাম না? আমাদের এক একটা অনলাইন প্ল্যাটফর্ম, ফেসবুক আইডি থেকে শুরু করে সকল কিছু আমাদের অনলাইন প্ল্যাটফর্ম হয়েছিল। আমরা এই আমাদের ভাই বোনদেরকে আমরা সাপোর্ট করেছিলাম। আজকে আমাদেরকে রাস্তায় নামাইতেছে কেন? কেন এই বিচার ব্যবস্থা আজকে এরকম বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে করতেছে? সব সাবমিশন আমাদের পক্ষে, তারপরও কেন আমরা আজকে রায় পাচ্ছে না?
দিছে কে বলছে? অধিদপ্তর। ও, আমাদের যোগদানপত্র যে দিয়ে দিছে, এটা বল।
আমাদের দাবি হচ্ছে আমরা সুপারিশপ্রাপ্ত 6531 জন শিক্ষক শিক্ষিকা আমরা আমাদের নিয়োগপত্র হাতে পেয়েছি, কেউ কেউ হাতে পেয়েছি এবং বাকিরাও নিয়োগপত্র এখান থেকে নিয়ে আমরা আমাদের চাকরি নিশ্চিত করে এখান থেকে আমরা যাব।
এই ভাইয়া, এই
তার আগে আমাদের লাশ পড়বে, আমরা এখান থেকে যাব না।
এদিকে আসেন।
এই লজ্জাস্কর চেহারা আমরা আমাদের পরিবারকে দেখাতে পারবো না, সমাজকে দেখাতে পারবো না, সবাই জানে আমাদের চাকরি হয়েছে। এই চেহারা নিয়ে কিভাবে আমরা ব্যাক করবো আপনারা বলেন? আমরা আমাদের নিয়োগপত্র হাতে না নিয়ে এখান থেকে এক পাও নামবে না। পুলিশকে বলেন ওনাদের কত বুলেট আছে আমাদের ছুটতে, আমরা মরে যাব। এই লজ্জার জীবন নিয়ে আমরা বাঁচতে চাই না।
কল রেকর্ড, এই ইয়াসিনের কল রেকর্ডটা আছে।
জুলাই বিপ্লব আবার হবে।
এই ইয়াসিনের ভাই, ওই ইয়াসিনের কল রেকর্ডটা দেখেন।
শোনেন, ইয়াসিনের কল রেকর্ড আছে, সেটা কি আপনাদের কাছে আছে? আমাদের রিটকারী যে আপিল বিভাগ কিনে নিয়েছে সেই রিটকারী, সেই কি রেকর্ড আছে? হ্যাঁ, আমরা 2023 সালের নিয়োগ, সেটার ভাইবা রিটেন সবকিছু 2023 সালে হয়ে গেছে। তারপরও এইটা এই জুলাই বিপ্লবের আগে সব কার্যক্রম হয়েছে, তারপরও কেন আমাদেরকে পুরাতন সেই বিধিমালা অনুযায়ী আমাদেরকে আজকে নিয়োগ দিতেছে না? ইয়াসিন এই রিটকারী আপোষ করছে, টাকার বিনিময়ে বিচারকদের সাথে আপোষ করছে, সেই কল রেকর্ড আমাদের কাছে আছে।